ছয় ওভারে নেদারল্যান্ডসের প্রয়োজন ছাপ্পান্ন রান। প্রথম তিন বলে সাত রান দিলেন রিশাদ হোসেন। তবে পরের তিন বলে তিনি নিলেন দুই উইকেট। এতেই ঘুরে গেল ম্যাচের মোড়। পরের ওভারে রিশাদ ধরলেন আরও এক শিকার। তার সঙ্গে ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করলেন মুস্তাফিজুর রহমান। লক্ষ্যের কাছাকাছি যেতে পারল না নেদারল্যান্ডস। সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে বৃহস্পতিবার ডাচদের পঁচিশ রানে হারায় বাংলাদেশ। একশো ষাট রানের লক্ষ্যে আট উইকেটে একশো চৌত্রিশ রানের বেশি করতে পারেনি নেদারল্যান্ডস। অনায়াসে জয়ে সুপার এইটে খেলার সম্ভাবনা জোরালো করল বাংলাদেশ। তিন ম্যাচের Bangladesh এর ঝুলিতে এখন চার পয়েন্ট। তাদের জয়ে আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়েছে তিন ম্যাচে এক পয়েন্ট পাওয়া শ্রীলঙ্কার বিদায়। নেপালের বিপক্ষে শেষ ম্যাচে পরাজয় এড়াতে পারলেই আর কোনো হিসেব নিকেশ ছাড়া সুপার এইটে চলে যাবে নাজমুল হোসেন শান্ত নেতৃত্বাধীন দল। শেষ দিকে রিশাদ মুস্তাফিজের চমৎকার বোলিংয়ের আগে ব্যাট হাতে দলকে লড়াইয়ের পুঁজি এনে দেন সাকিব আল হাসান। উনিশ ইনিংস বিরতির পর করা ফিফটিতে ছেচল্লিশ বলে তিনি খেলেন চৌষট্টি রানের ইনিংস। পরে বল হাতেও শেষ দুই ওভারে রানের চাকা আটকে রাখেন অভিজ্ঞ অলরাউন্ডার। Bangladesh এর পঁচিশ রানের জয়ে তিনি জেতে ম্যাচ সেরা পুরস্কার।